আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে বলল হাইকোর্ট। সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়াকে চ্যালেঞ্জ করে দায়ের করা রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। আজ বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি শিকদার মোহাম্মদ মাহমুদুর রাজীব হাইকোর্ট বেঞ্চ রিটটি খারিজ করে কিছু পর্যবেক্ষণ দিয়েছেন। এরপর জানাবো, চিন্ময়ের ৬৬ আইনজীবীর জামিন। ইসকনের বিতর্কিত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে আদালত চত্বরে নাশকতা ও পুলিশের কাজে বাধা দেওয়ার মামলায় ৬৬ আইনজীবীকে জামিন দিয়েছে আদালত। এদিকে সচিবালয়ে পদযাত্রার ঘোষণা জবি শিক্ষার্থীদের। সচিবালয় ঘেরাওয়ের কর্মসূচি দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনশনরত শিক্ষার্থীরা। আজ ১:৩০টার মধ্যে মন্ত্রণালয় ও সেনা কর্মকর্তারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে না বসলে তারাই কর্মসূচি দিবেন। জানাবো, ১০ গ্রুপের লুকানো খেলাপি ঋণ ৫২,০০০ কোটি টাকা। শেখ হাসিনার আমলে খেলাপি ঋণ লুকিয়ে রাখলেও এখন তা বেরিয়ে আসছে। সেপ্টেম্বর শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল প্রায় ২,৮৫,০০০ কোটি টাকা, যার মধ্যে ৫২,০০০ কোটি টাকায় শীর্ষ ১০ গ্রুপের কাছে। এই গ্রুপে বেক্সিমকো এবং এস আলমের নাম উঠে এসেছে। জানাবো, দুদকের মামলায় গ্রেপ্তার সাবেক এমপি হেনরি। ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতির অভিযোগে দুদকের করা মামলায় সিরাজগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য জান্নাতারা হেনরিকে গ্রেপ্তার দেখানোর আদেশ দিয়েছে আদালত। আর সোমবার ঢাকার সিনিয়র স্পেশাল জাজ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। এবং সর্বশেষ জানাবো, ইরানের সেনাবাহিনীতে যুক্ত হল উচ্চ প্রযুক্তির ১,০০০ নতুন ড্রোন। ইরানের সেনাবাহিনীতে কৌশলগত মিশন ও দূরপাল্লার অপারেশনের জন্য ডিজাইন করা ১,০০০ অত্যাধুনিক ড্রোন অন্তর্ভুক্ত করে যুদ্ধবাহিনীকে আরও শক্তিশালী করার নির্দেশ দিয়েছে ইরানের সরকার। এরই ধারাবাহিকতায় এই ড্রোনগুলো সংযুক্ত করা হয়েছে। আজ ইরানের সেনাবাহিনীর যুদ্ধ সংস্থার উন্নত দুর্গ বিরোধী এবং স্টিলথ ক্ষমতাসহ এসব ড্রোন যুক্ত করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে হাইকোর্ট। সুপ্রিম কোর্টের মতামত নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া চ্যালেঞ্জ দায়ের করে করা রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। সোমবার দুপুরে বিচারপতি ফাতেমা নজিব ও বিচারপতি Sikdar Mohammad Mahmudur Rajib high court bench writ খারিজ করে কিছু পর্যবেক্ষণ দিয়েছেন। পর্যবেক্ষণে আদালত বলছে, বাংলাদেশের জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে বৈধ বলে মেনে নিয়েছে, কাজেই এ নিয়ে বিতর্ক থাকতে পারে না। গত ৮ই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের গঠনের আগে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাওয়া হয়। ওই দিন তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের ৭ বিচারপতি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পক্ষে মতামত দিয়ে স্পেশাল রেফারেন্স দেন। সুপ্রিম কোর্টের মতামত ও বৈধতা পাওয়ার পর রাষ্ট্রপতি অন্তর্বর্তীকালীন সরকারকে শপথ বাক্য পাঠ করান। এরপরই অন্তর্বর্তীকালীন সরকার দীর্ঘদিন ধরে বাংলাদেশের ক্ষমতায় আছেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বৈধ কিভাবে এ নিয়ে একটি রিট দায়ের করেছে মহসিন নামে একজন। কিন্তু এই বিষয়টি আজ হাইকোর্ট থেকে খারিজ করে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশনা নিয়েই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সুতরাং এ সরকার নিয়ে কোনো ধরনের বিতর্ক গ্রহণযোগ্য নয়। চিন্ময় ৬৬ আইনজীবীর জামিন। ইসকনের বিতর্কিত নেতা চিন্ময় দাসকে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে আদালত চত্বরে নাশকতা ও পুলিশের কাজে বাধা দেওয়ার মামলায় ৬৬ আইনজীবীকে জামিন দিয়েছে আদালত। সোমবার সকালে অতিরিক্ত chief metropolitan magistrate Sarkar Hasan শাহরিয়ারের আদালত শুনানি শেষে তাদের জামিন মঞ্জুর করেছে। গেল ২৬শে নভেম্বর চিন্ময় দাসকে কারাগারে পাঠানোকে কেন্দ্র করে আদালত চত্বরে হামলা ও ভাঙচুর চালায় ইসকনের সমর্থকরা। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় ৪ দিন পর আলিফের বাবা ৩১ জনের নাম উল্লেখ ও অজ্ঞাত ১০ থেকে ১৫ জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। একই দিনে আইনজীবীদের উপর হামলার ঘটনায় আলিফের ভাই ১৬৬ জনকে আসামি করে মামলা দায়ের করেন। এর মধ্যে ৬৬ জনই ছিল আইনজীবী। মূলত আজকে অভিযুক্ত আইনজীবীরাই আদালতে হাজির হয়ে জামিন আবেদন করলে শুনানি শেষে পুলিশ প্রতিবেদন দেওয়ার আগ পর্যন্ত প্রত্যেককে ১,০০০ টাকার বন্ডে জামিন দেয় আদালত। সচিবালয় পদযাত্রার ঘোষণা জবি শিক্ষার্থীদের। সচিবালয় ঘেরাও কর্মসূচি দিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অনশনরত শিক্ষার্থীরা। সোমবার দুপুর ১:৩০টার মধ্যে মন্ত্রণালয় ও সেনা কর্মকর্তারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে না বসলে তারাই কর্মসূচির ঘোষণা দেন। সোমবার বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে সংবাদ সম্মেলনেই ঘোষণা দেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের জবি শাখার সভাপতি A.K.M.
রাকিব। ঘোষণায় তিনি জানান, আমরা একটি আলটিমেটাম দিচ্ছি ১টা ৩০ মিনিট পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে যদি মন্ত্রণালয়, ইউজিসি ও সেনা কর্মকর্তাদের সাথে না বসে তবে সচিবালয় ঘেরাও করা হবে। ১:৩০টার মধ্যে যদি কোনো সমাধান না আসে তবে ১:৩০টায় ক্যাম্পাসের প্রধান ফটক থেকে যাত্রা শুরু হবে এবং সময় তিনি সকল শিক্ষার্থীকে আন্দোলনে অংশগ্রহণের আহ্বান জানান। এর আগে গতকাল রোববার ৩ দফা আন্দোলনে অনশন শুরু করে শিক্ষার্থীরা। তাদের দাবি, দ্বিতীয় ক্যাম্পাস সেনাবাহিনীকে হস্তান্তর করা, শিক্ষার্থীদের অস্থায়ী আবাসনের ব্যবস্থা করা, অস্থায়ী আবাসনের ব্যবস্থা না হওয়া পর্যন্ত অন্তত ৭০% শিক্ষার্থীকে আবাসন ভাতা দিতে হবে। এর আগে সোমবার দ্বিতীয় দিনের অনশন শুরু করে শিক্ষার্থীরা। সকালে অনশনে যোগ দেন আরও অনেক শিক্ষার্থী। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক শহীদ সাজিদ একাডেমি ভবন, সাবেক বিবিএ ভবন, রফিক ভবনে তালা ঝুলিয়ে শাটডাউন কর্মসূচি পালন করেন তারা। রোববার রাত থেকে ক্যাম্পাসে শাটডাউনের ঘোষণা দিয়ে ফেসবুকে বিবৃতি কয়েকটি বিভাগের শিক্ষার্থীরা বিবৃতি দিয়েছেন। সোমবার সকালে শাটডাউনের সাথে একত্রতা প্রকাশ করে পদার্থবিজ্ঞান বিভাগ, মার্কেটিং বিভাগ, management studies, accounting and information system বিভাগ, ইতিহাস বিভাগ, আইআর বিভাগ, উদ্ভিদ বিজ্ঞান বিভাগ, সমাজকর্ম বিভাগ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগ, সিএই বিভাগ, ফার্মেসি বিভাগ, গণিত, ভূমি ব্যবস্থাপনা বিভাগ ও আইন বিভাগ, গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগ, Bangladesh বিভাগ ও গণিত বিভাগের শিক্ষার্থীরা বিভাগের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দিয়েছে। অনশনরত পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মাসুদ রানা বলেছেন, প্রশাসন, ইউজিসি ও সেনাবাহিনী শিক্ষা মন্ত্রণালয়ের একসাথে বসে সিদ্ধান্ত নিতে আমাদের জানাতে হবে। দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীকে হস্তান্তর করতে হবে এবং শিক্ষার্থীদের অস্থায়ী আবাসন নিশ্চিত করতে হবে। আমাদের নতুন শাটডাউন কর্মসূচি আজ সকাল থেকে শুরু হয়েছে। ১০ গ্রুপের লুকানো খেলাপি ঋণ ৫২,০০০ কোটি টাকা। শেখ হাসিনার আমলে খেলাপি ঋণ লুকিয়ে রাখলেও এখন তা বেরিয়ে আসছে। সেপ্টেম্বরের শেষে ব্যাংক খাতে খেলাপি ঋণ ছিল ২,৮৫,০০০ কোটি টাকা, যার মধ্যে ৫২,০০০ কোটি টাকায় শীর্ষ ১০ গ্রুপের কাছে। এই গ্রুপের মধ্যে রয়েছে বেক্সিমকো এবং এস আলম সহ কয়েকটি নামি দামি গ্রুপ। Bangladesh ব্যাংকের এক বিশেষ প্রতিবেদনের তথ্য থেকে জানা গেছে, এতদিন এই তালিকায় এসব রাঘব বোয়ালদের নাম ছিল না। ১০ গ্রুপ হল Beximco, S Alam, Anontex, Maisha, MFC, Crescent, Ratanpur, Zakia cotton tex, Rimex footwear এবং রাঙ্কা। জানতে চাইল বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক মুখপাত্র অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন আমার দেশকে বলেছেন, বড় ঋণ খেলাপিরা নিজেরাও গেছেন, সঙ্গে করে টাকাও নিয়ে গেছেন। এসব টাকা দেশে নেই, দেশে সব সম্পদ আছে, সেগুলো ক্রোক করে ব্যবস্থা নেওয়া সম্ভব। আর বিদেশে যা চলে গেছে তার জন্য আলাদা টাস্কফোর্স গঠন করা হয়েছে। তবে বিদেশে পাচার করা টাকা ফেরানো কঠিন হয়ে যাবে। প্রতিবেদন অনুযায়ী বেক্সিমকো গ্রুপের খেলাপি ঋণের পরিমাণ 20,797 কোটি টাকা। এর মধ্যে জনতা ব্যাংকের 19,372 কোটি, সোনালী ব্যাংকের 1,425 কোটি টাকা। যদিও বেক্সিমকো গ্রুপের মোট খেলাপি ঋণ 23,120 কোটি টাকা। বেক্সিমকো গ্রুপের কর্ণধার সালমান এফ রহমানের নামে বেনামে 188টি প্রতিষ্ঠানের নামে ঋণ রয়েছে প্রায় 50,000 কোটি টাকা। তিনি দ্বিতীয় সর্বোচ্চ খেলাপি ঋণ এস আলম গ্রুপের। তাদের ঋণের পরিমাণ 11,734 কোটি টাকা। এর মধ্যে জনতা ব্যাংকের কাছে 9,273 কোটি, ইউনিয়ন ব্যাংকের কাছে 2,462 কোটি। এস আলম বিভিন্ন ব্যাংক থেকে প্রায় 2 লক্ষ কোটি টাকা ঋণ নামে বেনামে বের করে নিয়েছে। ব্যাংকগুলোতে অডিট কার্যক্রম চলমান হয় এসব ঋণ এখন খেলাপি ঋণের খাতায় যুক্ত হয়নি। এস আলমের কর্ণধার চট্টগ্রামের ব্যবসায়ী সাইফুল ইসলাম মাসুদ শেখ হাসিনার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। এতদিন শীর্ষ ঋণ খেলাপিদের তালিকায় এই গ্রুপের নাম ছিল না। ব্যাংক খাতে তৃতীয় সর্বোচ্চ খেলাপি ঋণ এননটেক্স গ্রুপের। তাদের খেলাপি ঋণের পরিমাণ 7,686 কোটি টাকা। এদের পুরো খেলাপি ঋণই জনতা ব্যাংকে। গ্রুপটির কর্ণধার ইউনুস বাদল জনতা ব্যাংকের পুরো ঋণের অর্ধেক সুদ মওকুফ করে ঋণ আদায় করতে পারেনি, ফলে পুনরায় ঋণগুলো খেলাপি হয়ে যায়। শীর্ষ 10-এ থাকা আরেকটি গ্রুপের নাম মাইশা। তাদের খেলাপি ঋণ 2,755 কোটি টাকা। পুরো খেলাপি ঋণই ন্যাশনাল ব্যাংকের কাছ থেকে নেয়া। মাইশা গ্রুপের মালিক ছিলেন আওয়ামী লীগের প্রাত সংসদ সদস্য আসলামুল হক।